আজ আমি বানাবো একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। মাছটাকে পুড়িয়ে আমি এই রেসিপিটা তৈরি করব। বিয়েবাড়িতে যে ভেটকি পাতুরি বানানো হয় ঠিক সেরকমভাবেই এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু প্রসেসর টাইমিং আছে যেগুলো ফলো করলে এই রেসিপিটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। টিপসগুলো তোমরা একটু মনোযোগ সহকারে ফলো করবে। প্রথমে এখানে আমি 6 পিস মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ। তাতে আমি একটু লেবুর রস আর হলুদ লবণ, এখানে একটু কালো মির্চি পাউডার দিয়ে সুন্দর করে মেখে নেব। এত ভালো করে মেখে নেবে যে কোথাও যেন তার ফাঁক না থাকে। মেখে নেওয়ার 10 মিনিটের জন্যে একে রেখে দিতে হবে এইভাবে। 10 মিনিট পরে দেখবে এর থেকে কিছুটা পরিমাণে জল বেরিয়ে গেছে। যাদের কাছে নেট আছে তারা নেটটাকে উনুনের ওপরে দিয়ে এইভাবে পুড়িয়ে নেবে। যেহেতু আমার কাছে নেই তাই আমি এটার মধ্যেই মাছগুলোকে পুড়িয়ে নিচ্ছি। একটু হাই ফ্লেমে যে দেবে যাতে ভালো করে মাছগুলো পোড়া হয়। আর যদি তোমরা মনে করো হালকা পোড়া করে রান্না করবে তোমরা করতে পারো, কিন্তু আমি একটু ডিপলি পুড়িয়ে নিচ্ছি। মাছের মধ্যে যে লেবুর রসটা দিয়েছি ওই লেবুর রসের কারণে মাছে কোনো আষ্টে গন্ধ থাকবে না, একটা সুন্দর স্মেল বেরোবে। তাই মাছগুলোকে আমি এপিট ওপিট করে সুন্দরভাবে পুড়িয়ে নেব। যেহেতু 6 পিস মাছ আছে একবারে পোড়ানো যাবে না, আমাকে দুইবার পোড়াতে হবে। মাছটা যখন ছেঁকতে দেবে তখন কিন্তু একদমই আঁচটা কমানো যাবে না, তাহলে কিন্তু মাছটা লেগে যেতে পারে। আর দেখবে মাছটা যখন পোড়াবে তখন সুন্দর একটা সেন্ট বেরোবে। যদি তোমরা চাও এর থেকেও একটু বেশি করে পোড়াবে তাহলেও তোমরা পুড়িয়ে নিতে পারো, যার যেমন ইচ্ছা সেরকমভাবেই পুড়িয়ে নিতে পারো। আমি একটু হালকা করেই পোড়াচ্ছি। এদিকে আমি একটা টমেটোও পুড়িয়ে নিচ্ছি। এই পোড়া টমেটোর সেন্টটাও দারুণ আসে, রান্না করলে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। মাছগুলোকে আমি পুরো নামিয়ে নিয়েছি, আমার পোড়ানোটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর মাছগুলো দেখে মনে হচ্ছে যে তেলে ভাজা মাছ, কিন্তু পুড়িয়েও যে এত সুন্দর মাছ ভাজা যায় এটা দেখেই খুব ভালো লাগছে। এবার আমি শুকনো খোলায় এই মাছের ঝোলের জন্যে আমি এখানে একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ 4 টুকরো করে কেটে তার পাপড়িগুলোকে এইভাবে ছাড়িয়ে কিছুটা সময় ধরে ভেজে নেব। যখনই একটু পোড়া পোড়া টাইপের হয়ে আসবে তখন এখানে কয়েক টুকরো রসুনের কোয়া, তার সঙ্গে কয়েক টুকরো আদা কুচি, 4টে কাঁচা লঙ্কা, এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে পোড়া পোড়া করে নেব, মানে একটু নরম করে নেব। এইভাবে পুড়িয়ে নিলে পেঁয়াজ আর রসুনের যে কাঁচা গন্ধটা চলে যাবে। তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু পোড়া পোড়া হবে। তারপর দেব 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, আর দেব 1 চামচ সাদা সর্ষে। এইগুলোকে কিছুটা সময় ধরে নাড়তে থাকবো, আর যখনই দেখবে সর্ষেটা চটমট করে ফুটছে তখন নামিয়ে নিতে হবে। মানে আমাদের মশলা ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্রাইন্ডারের মধ্যে ঢেলে নিচ্ছি। পুড়িয়ে রাখা টমেটোর খোসাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটা ছোট ছোট করে টুকরো করে নেব। তারপর গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটাকে গ্রাইন্ডার করে নেব। সব উপকরণগুলোকে গ্রাইন্ডার করার পর তারপর আবার আমি কড়াইটা উনুনে বসিয়ে দেব। এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমি 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফুটে গেলে তারপর আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর গ্রাইন্ডারের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে একটু বেশি করে জলটা দেব, দিয়ে ঢেলে দেব। তার মধ্যে দেব লবণ 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ। এখানে আমি কিন্তু একদমই শুকনো লঙ্কার গুঁড়োর কোনো ব্যবহার করব না। তোমরা চাইলে কিছুটা কাঁচা লঙ্কা বেশি দিতে পারো, কারণ লঙ্কার গুঁড়োটা এখানে আমি স্কিপ করে যাব। আমি দিয়েছি একটা শুকনো লঙ্কা, সেটাও আমি কিন্তু পুড়িয়ে নিয়েছি। আর আমি এই মশলাটার মধ্যে দেব 2 চামচ টক দই। এই টক দইটাকেও কিন্তু ফেটিয়ে নিতে হবে। এখানে আমি 2 চামচ টক দইয়ের সাথে একটুখানি জল দিয়ে গ্রাইন্ডার করে নিলাম। তাহলে কি হবে, এই মশলাটার মধ্যে দিলে আর দুধটা মানে দইটা কেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর দইটা দেওয়ার পরে একটু সিম আঁচে দিয়ে ধীরে ধীরে নাড়িয়ে নেবে, তাহলে খুব ভালো মশলাটা মিশে যাবে। এর মধ্যে কিন্তু একটুখানি চিনির ব্যবহার করতে হবে। যেহেতু টক দই দেওয়া হয়েছে সেই জন্যে স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে এখানে আমরা একটুখানি চিনি দেব। মাছগুলো আমি এবার দিয়ে দিচ্ছি। সব মাছগুলো আমি এর মধ্যে এক এক করে দিয়ে দেব। এবার আমি একটুখানি নাড়তে থাকব, আর একটু ধীর আঁচেই এটা রান্না হবে। যেহেতু এইটুকু জল দিয়েছি, একদমই কম জল, সেই জন্যে বেশি জাল দেওয়ার প্রয়োজন হবে না। আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু দারুণ হয়। তার সঙ্গে আমি দেব একটুখানি মেথি। মেথিটাকে হাতে একটু গুঁড়ো করে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি।
তার সঙ্গে দেব একটু কাঁচা তেল। এখানে কিন্তু কাঁচা তেলের ব্যবহার অবশ্যই করতে হবে, না করলে এই মাছের ঝোলের স্বাদ কিন্তু সঠিক মাত্রায় আসবে না। তাই জন্য একটু কাঁচা তেলের ব্যবহার করবে। কাঁচা তেলটা দিয়ে তোমরা একটু ঢেকে দিতেও পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। এইবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করো, একদম দুর্দান্ত স্বাদ লাগবে, পুরো ভেটকি মাছের পাতুরির মতো। তোমরা যদি বিশ্বাস না করো, একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, মনেই হবে না যে এই মাছটা পোড়ানো মাছ, এতটাই নরম তুলতুলে মাছটা হবে আর স্বাদটাও হবে কিন্তু দুর্দান্ত।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা ফলো করো আর ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।